হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো। তো দেখো, আজকে আমি এগরোল বানাচ্ছি, দেখো সবাইকে। এই দেখো, ঘরে আমি এগরোল বানিয়েছি। দেখো, তোমার দাদা শুধু বলে দিয়েছে আমাকে, মুড়ে দিয়েছে পেপার দিয়ে, কি অবস্থা। এই দেখো।
খাবেন বন্ধুরা?
এগরোল ঘরে বানানো, হোমমেড। এই দেখো বন্ধুরা, আজকে আমি বানাইছি বাড়িতে এগরোল, জানি না কেমন হইব খাইতে। আজকে সবাই মিলে বাড়িতে খামু এগরোল। তো আমি আজকে নিজে বানাইছি ঘরে। তো একটা খাও দেখি, দেখাও, নিচে রাখো, এগরোলটা রাখো, একটা নো। একটা খাইয়া দেখো আর কও কেমন হয়েছে। আমি বানাইতে পারিনি বাজারের মতো এগরোল। কেমন হয়েছে? টেস্টি হয়েছে?
বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, এখন আমিও একটা লইয়া লইছি, এগরোল বাড়িতে বানাইছি, কেমন জানি হবে জানি না আজকে কি হয়েছে। ওরা বলছে ভালোই হয়েছে, বাজারের মতো খাইতে লাগছে। তো দেখি কিতা হয়, খাইয়া দেখি।
রেস্টুরেন্টের মতো।
Heavy heavy. তোমরাও ঘরে বানাইয়া দেখো, হেভি টেস্টি বন্ধুরা, খুব ভালো লাগে। রেস্টুরেন্ট থেকে অনেক ভালো হয়েছে, খাইয়া দেখো। তো আজকে সন্ধ্যার সময়, আজকে ছুটির দিন, আমরা এগরোল বানাইয়া খাইলাম, খুব ভালো লাগলো, দিনটাও ভীষণ ভালো লাগলো। তো রাখছি, এগরোলটা শেষ করি খাইয়া।